বেপরোয়া বাইকের ধাক্কায় বেঘোরে প্রাণ গেল সিভিক ভলেন্টিয়ারের। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার শালিপুর গ্রাম পঞ্চায়েতের কলুপুকুর মোড় এলাকার ঘটনা।
ওখানে সুপারি পাবি যা। বাদ
স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, চলতি মাসের আঠেরো তারিখ রাত আনুমানিক নটা নাগাদ, অর্থাৎ ডিসেম্বর মাসের আঠেরো তারিখ রাত নটা নাগাদ কলুপুকুর মোড় এলাকায় কর্তব্যরত অবস্থায় ছিলেন বছর বত্রিশে সিভিক ভলেন্টিয়ার শরীফুল খান। আনুমানিক রাত নটা নাগাদ একটি দ্রুত গতির বাইক হাড়োয়া থেকে লাউহাটির দিকে যাচ্ছিল। ঠিক তখনই রাস্তা পারাপার হচ্ছিলেন কর্তব্যরত ওই সিভিক ভলেন্টিয়ার। সেখানেই চলন্ত ওই বেপরোয়া বাইকটি বছর বত্রিশের শরীফুল খানকে সজোরে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর আহত হয় ওই সিভিক ভলেন্টিয়ার। স্থানীয় বাসিন্দারা এবং সেখানে থাকা কর্তব্যরত এক সিভিক ভলেন্টিয়ার তাকে উদ্ধার করে প্রথমে হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তারপর অবস্থার অবনতি হলে চিকিৎসকেরা তাকে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে স্থানান্তর করে। দীর্ঘ পাঁচ দিন চিকিৎসাধীন থাকার পর অবশেষে আজ ভোর রাতে মৃত্যু হয় ওই সিভিক ভলেন্টিয়ারের। ইতিমধ্যে মৃতদেহটি আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের প্রক্রিয়া শুরু হয়েছে। ময়নাতদন্তের পরেই ওই সিভিক ভলেন্টিয়ারের মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। কিভাবে ঘটল এই দুর্ঘটনা, কিভাবে মৃত্যু হলো কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারের, সমস্ত নজরে রেখেছে হাড়োয়া থানার পুলিশ। পাশাপাশি গোটা ঘটনার তদন্ত শুরু করেছে হাড়োয়া থানার পুলিশ প্রশাসন। পরিবার সূত্রে জানা গেছে, বাবার চার সন্তান অর্থাৎ চার ভাইয়ের মধ্যে কনিষ্ঠতম সন্তান ছিল এই সিভিক ভলেন্টিয়ার। আরও জানা গেছে, এই সিভিক ভলেন্টিয়ার বিবাহিত ছিলেন। আনুমানিক চার থেকে পাঁচ বছর আগে তার বিবাহ হয়েছিল। তার একটি তিন বছরের কন্যা সন্তানও রয়েছে। মৃত সিভিক ভলেন্টিয়ারের বাড়ি শালিপুর অঞ্চলের গোয়ালপোতা গ্রামে।
মানে কলিপুকুরে ডিউটি দিচ্ছিল আঠারো তারিখে।
কবে সেটা? আচ্ছা, তারপর
মানে একটা বাইক এসে বেপরোয়া ধাক্কা মারে, মারলে হাওড়া থানা, মারলে হাওড়া হসপিটাল নিয়ে আসা হয়েছিল। হাওড়া আবার ট্রান্সফার করলে আরজিকর। আজকের আজকের তেইশ তারিখ, আজকের সকাল সাতটার দিকে মারা গেছে।
বিয়ে হয়েছিল ওর?
তার বিয়ে হয়েছে, আহ, তিন বছরের বাচ্চা আছে, একটা মেয়ে।
সংসার কিভাবে চলবে?
ওনার খুব মানে আমাদের কোনো অর্থবিত্ত নেই সেভাবে।
ওখানে সুপারি সুপারি পাবি যা। বাদ কি বলদিন এই হাটতলে আসবি না আজকে।
যেভাবে পথ দুর্ঘটনায় একজন সিভিক ভলেন্টিয়ার, যার বত্রিশ বছর বয়স, শরীফুল খান নাম, যেভাবে চলে গেলেন, সেই মৃত্যুটা আমার কাছে খুবই বেদনাদায়ক। সব মৃত্যুই আমার কাছে বেদনাদায়ক, কিন্তু এটা আরো বেশি করে বেদনাদায়ক যে সিভিক ভলেন্টিয়ার আছে রোদে পুড়ে জলে ভিজে রাস্তায় দাঁড়িয়ে মানুষকে পরিষেবা দিচ্ছে, আজকে তাকে এভাবে পৃথিবী থেকে চলে যেতে হবে, এটা সত্যিই ভাবা যায় না। তাই আজকে হাড়োয়া প্রশাসনের কাছে, হাড়োয়া পুলিশের কাছে আমার
লাইন চলবে।
সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারি ও দেওয়া হয়। যোগাযোগ করুন seven double zero double two nine double six eight three এই নম্বরে।